হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছে, তোমাদের আশীর্বাদে অনেক অনেক ভালো আছে। চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। সব মানে এখন বাজে দশটা, ঘরের বাসি কাজ সমস্ত হয়ে গেছে, আর চলে এসেছি উনুন বানাতে। এই উনুনটা তোমরা তো অনেকে দেখেছো, এই গামলার মধ্যে আমি অনেক রান্না করেছি, মানে এই উনুনটা অনেক রান্না করেছি। এই দেখো উনুনটা পুরো ভেঙে গেছে। ঘর এই যেহেতু এই ঘরে ছিল তো এই জন্য এরা ঘর দুয়ার যখন নাকি মানে ছাদ দেওয়া হয়েছে তখনই উনুনটা আমার ভেঙে গেছে। কোথায় সরাবো, সরানোর জায়গাও সেরকম ছিল না। তো চিন্তা করলাম যে মাটি ছিল আগের মাটি, তো চিন্তা করলাম যে থাক, পরে এসে আমি ছাদটা পুরো হয়ে যাক, তারপরে এসে উনুনটা বানাবো।
মাটি কোথায় পেলা?
আর এখন উনুনটা লাগবে আমার, কারণ কাঠকুটা থাকলে না অনেক সময় অনেক রকম কিছু করা যায়। আর এইটা দেখো আমার সাথে সাথে এখানে চলে এসেছে, এটা আমি যেখানে থাকি সেখানে চলে এসেছে, দেখো এখানে চলে এসেছে, দেখো। আর আগের যে একটা বড় উনুন ছিল দেখো ওইটাও ভেঙে গেছে, ওটাকে তুলবো ছাদে। ওটা দাদা ভাই গেছে কাঠছিলাই মেশিনে, ও মেশিন থেকে বাড়ি ফিরবে, তারপরে যাবো, তারপরে এটাকে নিয়ে উপরে যাব। ওটাও পুরোই ভালো আছে, খালি ওটা একটুখানি মাটি দিয়ে জোড়া লাগাতে হবে। ওটা মাটি দিয়ে জোড়া মানে ওটা মাটি দিয়ে জোড়া লাগালে ওটা পুরো ভালো ঠিকঠাক থাকবে। তো চলো উনুনটা বানিয়ে না ছাদে দিয়ে আসবো, কারণ এইখানে রোদ নেই, পুরোটা তো বানানো যাবে না। এক
বের করে দিলেও হয়ে যাবে।
ও বেল না বেলকনিতে রোদ নেই বাবু,
কে বলেছে এখন রোদ না, একটু বেলা হলে রোদ পড়বে বারোটা থেকে।
ওই রোদে ওই রোদে হবে না, এখনই সকাল থেকে টানা রোদ দিতে হবে, কারণ এটা বিকেলবেলা আমি আবার ধরবো। এটা এতটা এখন তুলবো, তুলে এটা এখন আপাতত আমি রোদে দেবো, তারপরে বিকেলবেলা ছাদে গিয়ে এটা আবার এটা জোড়া লাগাবো, মানে নাবিয়ে। তো তার কারণে এটা এমনি সেমনি সেখানে ফেলে রাখলে হবে না, এটা একটু টানাতে হবে। তো মাটি ছিল তোমার দাদাভাই ফেলে দিয়েছে, আর দেখলাম খুঁজে খুঁজে এই মাটি পেলাম। চিৎ আমি একটু চিৎকার চেঁচামেচি করলাম যে মাটিগুলো এত কষ্ট করে আমি জোগাড় করে রেখেছি, তুমি ফেলে দিয়েছো। বলছে ঠিক আছে আমি মেশিন থেকে এসে নিই, বিকালবেলা এনে দেবো ওখানে এক বস্তা। মাটি পাওয়া যায় না, দেখো উনুন লেপার জন্য আমি মাটিগুলো রেখেছি, দেখি ফেলে দিয়েছে। তো এইভাবে এখন এরকম মুঠা মুঠা করে উনুনটা এখন এইভাবে আমি করে রাখবো, আর তারপরে পরে এটাকে ফিনিশিং দেবো ভালো মতন।
ডেকোরেশন বাকি আছে এখনো।
উনুন কিন্তু সত্যি কথা বলতে আমি উনুন ভালো বানাতে পারি না, প্রথমতই বলে দিলাম, কোনো রকম কাজ চলার মতন উনুনটা আমি বানাই, ঠিক আছে। তো সকালবেলায় মাটিটা ঘুম থেকে উঠে চা খেয়ে আগে মাটি ভিজিয়ে রেখেছিলাম, তো এই যে বানাচ্ছি, এটাকে উপরে নিয়ে যাবো, এখন ছাদে নিয়ে যাবো। আর এদিকে বাজার যাওয়ার কথা ছিল, বাজার
আরে বাজার ভিড় হয়নি
আজ সোমবার না, আমি জানি না যে বাজার কালকে রবিবার গেছে না,
অনেক মাছ হলে কালকের মাছ
রবিবারের বাজার সব মানে রবিবার দিন গেলে ভালো হতো, যাইনি রবিবার দিন বাজারে। বাজারে এই গরম পড়ার পর থেকে না এখন আর যেতে ইচ্ছা করে না বাজারে।
জ্যান্ত বাটা ফাটা বিক্রি করে না, কেউ নেই আজকে, সবাই চালানি রুই।
এই কালকে রবিবার গেছে, আজকে সোমবারে বাজার বসে সেরকম। তো একে দিয়ে কোনো রকম একটু বাজার আনিয়েছি, কী কী আনিয়েছি সেটা পরে তোমাদের আমি দেখাচ্ছি, আগে একটুখানি করে নিয়ে উপরে যাই। হচ্ছে উনুনটা আগের উনুনে এই দেখো, এর মধ্যে লোহার ঝিক আছে একটা, এই লোহার ঝিক দিয়ে আমি কাজ চালাই। কিন্তু এবারে ভাবছি লোহার ঝিক দেবো না, এবারে ভাবছি অরিজিনাল ঝিক, মানে আমার ঝিক, এই লোহার ঝিকটা দিলে সব থেকে বেশি ভালো হয়, তাই না?
হুম।
লোহার ঝিকটা দিলে আর কোনো কিছু করতে লাগে না, ওটাতেই কাজ চালু হয়ে যায়, মানে কাজ হয়ে যায়। তো দেখা যাক, চলো এটা পুরো করে নিই। আর চিকু হয়ে যায় জায়গায় জায়গায় গিয়ে বসছে দেখো, আরে ওই দেখো ওখানে পাখি চাকি যাচ্ছে, ওগুলো দেখছে। চলো, আর এরা সকালে কী খাবে আমি জানি না, আমি গিয়ে নিচে গিয়ে দেখছি, তারপরে একটু করে মাটিটা দিয়ে নিয়ে তারপরে যাচ্ছি নিচে।
কি কি মারছো?
এই পেঁয়াজ কত করে নিচে?
চল্লিশ টাকা করে কিলো।
এই পেঁয়াজের দাম কিন্তু অত না,
পঞ্চাশ টাকা করে পেঁয়াজ বাজারে।
হলে কি হবে, আমি চল্লিশ টাকা কেজি আসল পেঁয়াজ নিয়ে আসি,
তোমার আসল পেঁয়াজ আজকে বাজার যাও গড়ের মাঠ।
তাহলে পাঁচশো নিয়ে আসছি। তুই এই পেঁয়াজ আনলি কেন? এই পেঁয়াজ এই পেঁয়াজ এই পেঁয়াজ ভালো না, পেঁয়াজ হচ্ছে যেগুলো গোল গোল হয় সেই পেঁয়াজ ভালো।
কেন এবার ভালো তো? কেন ও পেঁয়াজ আজ বাজারে বাজার বসেনি গো।
একটা বাটার নিয়ে আসা হচ্ছে।
আলুগুলো ভালো,
শসাটা, শসা কত করে কেজি?
সোজা ষাট টাকা কিলো, আর আছে একশো টাকা কিলো, এগুলো ষাট টাকা করে কিলো।
শসাটা আজকে লাগবে না, রেখে দিয়েছি। আর এই যে আদা রসুন ভাবছি কি একটু পেস্ট করে বেশি করে রেখে দেবো ফ্রিজে, যখন তখন দেখা গেলো একটু কিছু করার হলে উনুনটা বানাচ্ছি তো এর কারণেই উপরে গিয়ে দেখা গেলো যখন তখন কিছু একটু বার করে মাখিয়ে রেখে দিলাম, বিকেলবেলা গিয়ে উপরে গিয়ে ভাজাভাজি করে খাওয়া দাওয়া হলো। তো তার কারণে উনুনটা আরও বেশি বানানো হলো, ভাত টাত করা যাবে। এই তো শীতকালে যে মানে আসলে উনুনে রান্নার চোখ পড়ে যাবে আবার। এই যে আদা নিয়ে এসছে, রসুন নিয়ে এসছে, তো একবার আমি একটু বেটে রাখবো, ফ্রিজে রেখে দেবো।
ঠিক আছে আদা রসুন এই বেছে বেছে নিয়ে এসছি।
হ্যাঁ ঠিক আছে। আর এই যে বাজারে মানে যাওয়াও কি বলবো খুবই জরুরি ছিল, আমার কারোর বাজার পোষায় না, তবুও ঠেকা কাজ চালানোর জন্য নিয়ে এসছে যে আলু পেঁয়াজ,
কত সুন্দর আলুগুলো এনেছে বেছে বেছে, পোষায় না।
এই একটা বাটার, বাটারটা লাগবে দেখে আনা হচ্ছে। ও সকালবেলা
শসার দাম কত
সকালবেলা যে পাস্তা করবো,
দেখে পাঁচটা টাকা এটা
পাস্তাটা আনার পর এখন করা হয়নি।
তো সাড়ে চারশো পাঁচটা থেকে।
ম্যাগি মশলা নেই তো বাবু,
ম্যাগ মশলা দিতে হবে না, এমনি করবা।
ম্যাগি মশলা ভালো লাগবে শুধু পেঁয়াজ ভাজা ভাজা করে, একদম তাহলে ম্যাগি মশলা।
নিয়ে আসছি নিয়ে আসছি নিয়ে আসছি, হ্যাঁ পাঁচ টাকা দিয়ে নিয়ে আসছি। না তারপরে কি আছে দেখো,
কি রান্না করবো তাই ভাবছি আজকে, ডিম আলা ট্যাংরা।
ডিমালা রুই মাছ
না এই মাছটা রান্না করবো না, আমি মাছের মাথাটা নেব,
কি করবেন নিয়ে?
পুঁই শাকে দেবো।
ও
এটা কত করে নিচে?
এটা তিরিশ টাকা শত, ওই ঝগাঝাটি করে দুইশো গ্রাম ষাট পঞ্চাশ টাকা নিয়েছে,
তাহলে এই চিংড়ি বলে তিনশো টাকা কেজি, বলো তাহলে এগুলো এগুলো সহ্য হয়?
আড়াইশো টাকা করে নিয়েছে। তারপরে
একটু মাছের মাথা দিয়ে, তাও দেখো খুব একটা ভালো না।
দুশো গ্রাম পঞ্চাশ টাকা।
ভালো ভালো না খাবো না ভুল।
কি আমি তো ধরে ধরে চিপে চিপে দেখলাম গো চারপাশটা, আর ভালো না।
আচ্ছা আচ্ছা, এখন এই চিংড়ি মাছটা আনতে বলেছিলাম একটাই কারণ, পুঁই শাক দিয়ে রান্না করবো, ঠিক আছে। আর মাছের মাথা তো হ্যাবক বেশি নেই, একটু ছোট আছে, তো ওটা ভাবছি এর মধ্যে দিয়ে দেবো। আর বাঁধাকপিটা এমনি রান্না করবো। বাঁধাকপিটা এমনি রান্না করলে না আমার কর্তাও খাবে না, নাহলে কাটা দিলে পরে খাবে না। মাছের মাথা ফাতা দিলে না ও খেতে চাইবে না, তার কারণে মাছের মাথা দেবো না, এমনি রান্না করবো। তো চলো আগে এদের খাবার দাবারটা করে দিইনি, নাকি নাকি অন্য কিছু খাবি?
কি খবর নেবো?
ম্যাগি ম্যাগি করতে পারবি?
তাই করে দাও, অসুবিধা নেই আমার কোনো। ম্যাগি কই?
তাহলে ম্যাগি তো আনতে হবে,
তাহলে ম্যাগিও আনতে হবে, ওই পাস্তা মশলাও আনতে হবে।
পাস্তা তো করতে আরো সময় লেগে যাবে, আজকে তোমার বেলা এমনি হয়ে গেছে।
একটা কাজ করে কিছুই করতে হবে না, ভাত ভাত খাওয়া, তাহলে ভাত খেয়ে নেবো, আমার কোনো অসুবিধাই নেই।
তো অসুবিধা নেই, বোনকে তো দিতে হবে না।
জন্ম দিয়ে দাও, ছাতুগুলি দাও, অনেক কিছু আছে, খেয়ে নেবে।
খাওয়ার কোনো লোক নেই, এক আমি আছি, আমরা তিনজনই আছি, রুটি পড়ে রয়েছে, রুটি আছে।
হুম, তাহলে রুটি দিয়ে দাও ওকে, কালকে ওই তরকারি আছে গরম করে দিয়ে দাও,
তাহলে কি তরকারি আছে?
ওই যে ডাল, ডালের
ও বড়া আলুর তরকারি আছে।
ওই গরম করে দিয়ে দাও, খেয়ে নেবে।
হ্যাঁ রুটি আছে, তাহলে ওইদিকে খেলেও তো হয়ে যায়। তুই তাহলে ওইদিকে খা, বোনকে জলমুটি দিই,
হুম, কেন ও খেয়ে নি কটা রুটি?
দেখতে হবে কটা আছে।
দেখো
আর আমার কর্তার কাছে কাটছি না তো, তো এখন আসবেই না। তো তাহলে সকালবেলা রান্নার ঝামেলা থাকবে না, আমার টিফিনের ঝামেলা থাকবে না।
কেন আমাকে খাবো?
এমনি উনুন বানাতে গিয়ে দেরি হয়ে গেল।
এই যে বাটার খাবো।
আমি উনুনটা একেবারে দিয়েছি একেবারে ছাদে, ওখানে একদম বেলকনিতে দিতে, বেলকনিতে দিলে এখন রোদটা পড়তো না। আমি এখন টানা রোদে থাকবে, বিকেলবেলায় গিয়ে ওটা আবার ধরবো, যাতে কালকে আমি বিকেলের মতো ওটার মধ্যে কাজ চালাতে পারি।
হুম।
তো চলো রান্নার দিকটা গুছিয়ে নিই, কি রান্না করবো পরে তোমাদের বলছি। তো বন্ধুরা এই যে সবজি সব কটা কমপ্লিট, খালি ধোয়া বাকি। আর এখনই কলের জল আসলো, এবার ধুয়ে নেব। সবগুলো আমার মোটামুটি সবজি সব কোটা হয়ে গেছে। মাছে দেওয়ার জন্য আলু বেগুন কুটেছি, এই যে পুঁই শাকের জন্য সবজি কুটেছি, আলু বেগুন কুমড়ো, আর এই যে পুঁই পাতা, এই যে বাঁধাকপি। বাঁধাকপিটা না ঠিক আমার মনের মতন হয়নি, কীরকম শক্ত শক্ত দেখো। যাই হোক, আর এখানে একটু মশলা রেখেছি, এগুলো বেটে ফ্রিজে রেখে দেবো, কারণ অনেক সময় কারেন্ট থাকে না, তখন খুব অসুবিধা হয়ে যায়। আর কাণ্ড দেখো, তিনটে দাম নিয়েছে কুড়ি টাকা, দেখেছো? এই তিনটে টমেটোর দাম নিয়েছে কুড়ি টাকা। যেই টমেটো এক কিলো কুড়ি টাকা তিরিশ টাকা পাওয়া যায়, কি দাম বেড়েছে। চাল ভিজিয়েছি, তারপরে ছেলেকে দিয়ে আনতে পাঠিয়েছি, তো সকালবেলা বাজারে পাঠিয়েছি ওকে সব কিছু আনার জন্য, টমেটো আনতে ভুলে গেছে। এই টমেটো এখান থেকে নিলে একশো কুড়ি টাকা কেজি, মানে একশো কুড়ি টাকা কেজি নিল। আমি মনে হয় বাজারে গেলে আশি টাকা করে নিয়ে আসতে পারতাম। ওকে দিয়ে আনতে পাঠিয়েছি, ও উল্টো পাল্টা দাম যা পেয়েছে নিয়ে চলে এসছে, আর কি বলবো। আর এই যে মাছ ধুয়ে লবণ হলুদ মাখিয়েছি, চিংড়ি মাছ, আর এখানে হচ্ছে কি বলে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলো বেশ সুন্দর পেয়েছিলাম সেদিনকে, তাই নিয়ে এসেছিলাম। মাছটা ফ্রিজেই ছিল, খালি চিংড়ি মাছটা ছেলেকে দিয়ে আনালাম, দেখলেই তো। তবুও চিংড়ি মাছটাকে ঠকিয়ে দিয়েছে, দাম বেশি নিয়ে নিয়েছে। আচ্ছা এখানে পেঁপে আলুর দম হবে চিংড়ি মাছ দিয়ে, তাই পেঁপেটা কেটেছি। সবই সবজি কোটা হয়ে গেছে, কিন্তু ধোয়া বাকি রয়েছে, যেটা এখন ধুতে হবে। কলে জল এসছে এখন।
যেহেতু আমাদের টাইমের জল, তো জল না আসা পর্যন্ত কোনো কাজ করতে পারি না। আর উপরে আমার যেহেতু ট্যাঙ্কিটা বসানো ছিল, উপরে থাকলে অনেকটা কাজ হতো আমার, যখন তখন সব কিছু কাজ করা যায়। কিন্তু এখানে তো জলের ব্যবস্থা বারোটা না বাজলে জলের কোনো কাজ করতে পারি না আমি। তো জল আসলো, সবজি কোটা কমপ্লিট, এবার রান্না বসাবো। চাল ভিজিয়ে রেখেছি, চালটা এবার ভালো করে ধোবো, ধুয়ে আগে ভাত বসাবো। আর এইদিকে এই যে এটা সেদ্ধ বসাবো, এটা সেদ্ধ হতে সময় লাগবে। আর দিদি পাঠিয়েছিল আমের পিঠা, এই দেখো মালপোয়া, আমের মালপোয়া, পাকা আমের মালপোয়া। তো এই পাকা আমের মালপোয়া তিনটে ছিল, কেউ খাচ্ছে না, আমি দুটো খেয়েছি, আর ভালো লাগছে না খেতে, তাই রেখে দিয়েছি। আর ছেলে মেয়ে, মেয়ে জলমুড়ি খেলো, আর ছেলে বলছে রুটি খাবে, জানি না, ও মনে হয় রাস্তা থেকে কিছু খেয়ে এসছে, আমি ঠিক বুঝতে পারছি না। ঠিক আছে, খাওয়ার পেটে তাপ নেই। তো চলো এবার এদিকটা একটু সবজিগুলো ধুয়ে নিই, আর এদিকে ভাত বসিয়ে সবজিগুলো ধোবো, আর একটা করে রান্না বসাবো। তো কেমনভাবে কী রান্না করবো না করবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। আর মানে কি বলবো, বারোটা প্রায় বাজতে আসলো, পৌনে বারোটা, সেই রান্না করতে করতে আমার সে দুটোই বেজে যায়। চলো খেতে খেতে সেই যেহেতু আড়াইটা বাজে, অসুবিধা নেই, ধীরে সুস্থে রান্না করি। চলো পরে আবার কথা বলছি। কি মাছি ভেবা করছে কেন কি জানি আজকে, সেই বেলা হলোই আজকে।
আটকা
আর এখন ওই যে তরকারি রয়েছে বসানো, এটা নামাবো।
কি তরকারিটা?
এটা এই চিংড়ি মাছ দিয়ে পেঁপে আলুর দম।
দম মারো দম, এটা আমি খেয়েছি।
সব রান্নার মধ্যে আজকে একটা রান্না আমার একদম পছন্দ হয়নি, দেখাচ্ছি।
কি?
এটা হচ্ছে পুঁই শাকের চচ্চড়ি।
ও আমি বুঝে নিয়েছি, এইটাই।
দেখো এটা বাঁধাকপির ছিঁড়ি, বাঁধাকপিগুলো এত সেদ্ধ করছি লবণ দিয়ে, তারপরে আবার জল দিয়ে সেদ্ধ করছি, সেদ্ধই হচ্ছে না।
এটা ছেগেই রয়েছে কেন? এটা এই বাঁধাকপিটা ভালো না, এই বাঁধাকপিটা ভালো না।
আর আনবো না আমি।
আর কি?
আচ্ছা এই যে ট্যাংরা মাছের আলু বেগুন দিয়ে একদম একটু মাখা মাখা করে তরকারি, একদম মাখাবো।
হ্যাঁ, ট্যাংরা মাছের ঝাল। আর কি আছে?
আর এই যে পেঁপে আলুর দম, ওটা আমার অনেক দিন ওই খেতে ইচ্ছা করলো, তাই নিয়ে আসলাম।
আরে এটা দিয়ে কি হবে? এটা এটা দিয়ে কি খাবো? কি খাবো এটা দিয়ে?
পাউরুটি।
ওটা দিয়ে আমি শুধু এমনি গরম ভাতের সাথে খাবো। ভাতটা যে গরম আছে, তোর ভাত দেখ,
হ্যাঁ না কমা আরো,
দেখেছো এটুখানি।
আরো কমা, রুটি খেলাম তো আমি, আর একটু কমাও। হ্যাঁ ব্যাস।
আর আমি তো খালি মুড়ি জল খেয়ে রয়েছি দুটো।
চলো তরকারিটা না ভাই। আর কি, ও কাল এই যে চাটনি রয়েছে কালকে।
চাটনা কালা একটা পোয়া, দুটো পোয়া, তিনটে পোয়া, চারটে পোয়া, পাঁচটা পোয়া।
দুঃখ দুঃখ। ওইদিকে উনুনটা বন্ধুরা সকালবেলা করে বেশ ভালোই করেছি, উনুনটা পুরো শুকিয়ে গেছে না বাবু, মানে হালকা ভেজা, কিন্তু ওটা কোথায় রয়েছে, নিচে করে এনেছিস?
হুম, এবার রোদে দিতে হবে তো। হুম,
ওটা এখন গিয়ে আমি আবার মেরামত করবো, কিন্তু এখন না আর কাজ বাজ করে আর ইচ্ছে করছে না। তার মধ্যে দিয়ে দেখো মাথায় বসেছে, চিকুকে স্নান করিয়েছি, চিকু চিকুর খাবার দাবার খেতে দেওয়া হয়ে গেছে।
নামা, ওটা গরম লাগছে কি?
ওই দেখো দেখেছ, আমরা তাই।
হুম।
আমি দাঁড়িয়ে থাকছি, আমার গরম লাগছে না, ওর গরম লাগছে।
মানে আর কি বলতে লাগে।
এটা মাখা মাখা করবো, তারপরে তো নামাবো।
এটাতে আমি একটু ভাত খেয়ে দেখবো যে কেমন লাগে। আমুল বাটার।
হুম, ওই আমি নিয়ে এসেছি দেখি তাই যে চিংড়ি মাছের দম, আর
চিংড়ি মাছের দম না পেঁপের দম?
পেঁপের দম আর চিংড়ি মাছ দিয়ে।
বলে চিংড়ি মাছ। এ বলে পাখা চালা। তুমি তোমার ওটা তো মাছ দেওয়া হবে না, তুমি এত কাঁচাচ্ছ যে।
কদিন ধরে লেবু নেই, লেবু পাচ্ছি না। ছেলেকে বললাম আজকে ওই বাড়ির গাছের থেকে লেবু নিয়ে আসতে, আমাদের বাড়ির গাছের থেকে।
গেছি
বাবার বাড়িতে অনেক লেবু আছে গাছে।
এই নিয়ে আসিনি মানে আমি গেছি এখনো।
গেছি।
পুরো গরম গরম।
এবারে খেতে বসবো, বেলা হয়ে গেছে। আর আমাদের তিনজনের জন্য ভাত বেড়েছে, এই যে কি তিনটে থালা, তিনজনের ভাত বেড়েছি, কারণ একজনা আসবে না আমার মনে হচ্ছে, কাজ চিরাই করতে গেছে তো মনে হচ্ছে ওই বাড়িতেই খাবে। আর ভাত রাখা আছে, এই যে রাখা আছে, যদি চলে আসে তাহলে খেতে দিয়ে দেবো আমি। এই দেখো কি করবো আমি এখন যাবো বুঝেছো, কারণ ফোনও পাচ্ছি না। চলো খেতে খেয়ে খেয়ে নিই, পরে কথা বলবো। তো বন্ধুরা রাতের বেলায় যে আমাদের এই খাবারটা হলো পাস্তা, বিনস আর গাজর দিয়ে, এটাই করতে হলো। আর তোমরা দাদাভাই এর জন্য এই যে বেড়েছি, ও বললো আমাকে একটুখানি দাও, খেতে চায় না পাস্তাটা। আমি বললাম একটু খাও, করেছি যখন। এই যে আর এই যে সব পরিষ্কার করতে হবে, দেখেছো সব করলাম, এইসব দিয়ে সব গোছাতে হবে। আচ্ছা এসব করলে না সত্যি খাটনি। আর এই দেখো ওবেলার ভাত রয়েছে, যেটা তোমার দাদাভাই খায়নি দুপুরবেলা, ও খেয়েছে ওদের বাড়িতে। চিরাই মাসিংয়ে গেলে না এরকমই হয় জানো, ও খেতে মানে খেতে বাড়িতে খায় না, তখন ও ও বাড়িতেই খায়। এই যে ট্যাংরা মাছ রয়েছে, বেশি কিছু রাখতে বারণ করলো আমাকে, বললো আমি অত কিছু দিয়ে খাবো না। ট্যাংরা মাছ আর ও এই যে পেঁপের তরকারি, চিংড়ি মাছ দিয়ে এইটুখানি রাখতে বলেছে। আর এই যে মাছটা দিয়ে খেয়ে নেবে। কী হলো? এই যে বেড়েছি। আর আমার ছেলে মেয়ে ভীষণ ভালো খায়, আজকে আর রুটি খেতে ইচ্ছা করলো না। পাস্তাটা এনেছি অনেক দিন, পাস্তাটা আমাদের ঘরে একজনই ভালো খায় না, সেটাই যে যার জন্য বেড়েছি তিনি, তো তার কারণে আমার আর করা হয় না। তো চলো এটা রান্না হয়ে গেছে। আর এখন বাজে দশটা, আমি এখন এই জায়গায় ভালো করে গুছাবো। এটুকুনি পাস্তা বেশি হয়েছে, মানে এটার মধ্যে জায়গা হচ্ছিলো না জানো, আমি ভেবেছি মানে এটার মধ্যে হয়ে যাবে, জায়গা হচ্ছিলো না। তো যাই হোক অনেক রাত হয়ে গেছে, এখন আমরাও খাওয়া দাওয়া করবো। আর তার আগে আমি একটু এই জায়গাটা একটু পরিষ্কার করব, পুরো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। আর দেখো আমার অবস্থা পুরো ভূতের মতন, দেখেছো পুরো খারাপ। দেখো আমার অবস্থা, মাথাটাও আঁচড়ায়নি স্নান করে উঠে, তো মানে মাথা ঘষেছি তো দেখো মাথা আঁচড়ায়নি। তো চলো অনেকদিন ধরে মানে ভাবছিলাম পাস্তাটা বানাবো, তো তাই চিন্তা করলাম তাহলে আজকেই চলো করি। তো ডিম দিয়ে আর হচ্ছে গাজর ছিল আর অল্প কটা বিনস ছিল। বিনসের কি দাম, বিনস কিনতেও ভয় করে। তো দেখলাম ফ্রিজে অল্প দুটো ছিল, মানে দুটো তিনটেই ছিল, তো ওটা দিয়েই করলাম। ফেলে দেবো তো ওটা দিয়েই করলাম, ওই জন্য তাও কেমন কেমন হয়ে গেছিলো, তো সেটাই হচ্ছে ভাত ফাত দিয়ে করলাম আর কি। চলো ছেলে এখনই ঢুকবে আর তারপরে আমরা সবাই একসাথে খাবো। আর ভাত তো আমার মনে হচ্ছে অতটাও খাবে না, মনে হচ্ছে আমারও ভাত খেতে হবে যতদূর বুঝতে পারছি আমি, কারণ এই যে এখন এই পাস্তাটা খাবে, ভাত তারপরে খাওয়া নষ্ট হয়ে যাবে। যাই হোক চলো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।